দর্শক, এই গরুটা ভাই ক্রয় করলো, মাশাআল্লাহ অনেক সুন্দর হাই কোয়ালিটির শাহিওয়াল, এ গ্রেডের শাহিওয়াল, দেখার মতো খামার উপযোগী। নাভি কম্বলগুলা বেশ বড়। ভাইজান ক্রয় করলো, একটু আপনাদের জানাই, উনি ব্যাপারী, উনি আবার অন্য হাটে নিয়ে যায় বিক্রি করবে। সুন্দর একটা সার, শাহিওয়াল জাতের সার, অনেক সুন্দর একটা সার শাহিওয়াল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
এটা ওয়ালাইকুম সালাম। এটা দাঁত হয়নি তো না?
না ভাইয়া,
মোটামুটি কতদিন বয়স হবে?
এই ধরেন আপনার এক বছর হয়নি ভাইয়া, এক বছর হয়নি।
এক বছর, এক বছরের আশেপাশে আশেপাশে বয়স হবে। দর্শক, অনেক সুন্দর একটা সার।
হ্যাঁ হ্যাঁ
আহ এটা তো এই হাট থেকে কিনলেন না, এটা অন্য হাটে নিয়ে যাবেন।
হ্যাঁ ভাইয়া, অন্য হাটে যাবো
দর্শক, উনি মোটামুটি ষাঁড় গরুগুলোর ব্যবসা করে থাকে, মোটামুটি সুন্দর সুন্দর ষাঁড় গরু ওনার কাছে থাকে। এই গরুটা যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
ইনশাআল্লাহ।
আপনার নাম?
মান্নান,
মান্নান। আপনার বাসা কোথায়?
বাসা চাঁদমহাট, মহাস্থানের পাশেই,
মহাস্থানে বা শিবগঞ্জ থানা, সদর থানা।
না সদর থানা।
আপনার ফোন নাম্বারটা বলে দেন তো।
Zero one seven nine one পঁচানব্বই পঁচানব্বই পঁয়ষট্টি,
Zero one seven nine one পঁচানব্বই পঁচানব্বই পঁয়ষট্টি। দর্শক, এই সারটা কিনতে চাইলে আপনারা ওনার সাথে যোগাযোগ করতে পারেন। এটা কত হলে বেচা কেনা করবেন?
ওই একশো পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে।
পঁয়তাল্লিশ হাজার। দর্শক, উনি একশো পঁয়তাল্লিশ হাজার হলে বেচা কেনা করবে। সুন্দর একটা সার, শাহিওয়াল জাতের, মোটামুটি হাই কোয়ালিটির শাহিওয়াল, এ গ্রেডের, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। এখানে মুরব্বীর কাছে একটা সার দেখতেছি, ফ্রিজিয়ান জাতের। দর্শক, রয়েছি ডাকুমারা হাটে। হাটটি বগুড়া জেলার গাবতলী থানায় অবস্থিত। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি রবিবার আহ দুপুর বারোটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের শাহিওয়াল জাতের, ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে এই হাট থেকে কিছু ষাঁড় গরু আপনাদের দাম দর জানাবো। এগুলা দর্শক বেচা কেনা হয়ে গেছে, এই ষাঁড় গরুগুলা এগুলা মোটামুটি বিভিন্ন জায়গায় চলে যাবে। এগুলা বেচা কেনা হয়ে গেছে, এগুলাও বেচা এগুলাও বেচা কেনা হয়ে গেছে, মোটামুটি এগুলা বিভিন্ন জায়গায় চলে যাবে। এটা কিনলেন নাকি দর্শক? কত হয়নি এখনো? কত দাম হয়েছে? কত দাম হচ্ছে?
ষাট, একশো ষাট।
একশো ষাট। দুই দাঁত, দাঁত হয়নি এখনো দর্শক, এক লক্ষ ষাট হাজার দাম হচ্ছে। আহ মোটামুটি বেশ বড়সড় একটা সার, শাহিওয়াল জাতের, এক লক্ষ ষাট হাজার।
আনুমানিক পাঁচ মনের আশেপাশে লোড আসতে পারে, পাঁচ মন প্লাস লোড আসতে পারে। এখানে মুরব্বির কাছে ফ্রিজিয়ান জাতের একটা শার্ট দেখতেছি, এই যে শার্টটা মোটামুটি সুন্দর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবা।
এটা কয় দাঁত শার্টটা?
দুই দাঁত।
দুই দাঁত। কেমন দাম চাইলেন?
দাম যাচ্ছে দুইশো।
দুইশো। কেমন দাম হচ্ছে বাজারে?
জি। বাজার দাম হচ্ছে সত্তর ষাট পঁয়ষট্টি।
ষাট সত্তর। দর্শক ষাট সত্তর পর্যন্ত, সত্তর হাজার পর্যন্ত দাম উঠছে। আনুমানিক ছয় মন, ছয় মন, ছয় মনের আশেপাশে লোড আসতে পারে না,
ছয় মনের উপরে আছে বাবা।
ছয় মনের একটু উপরে আসতে পারে দর্শক। আহ মোটামুটি সুন্দর আছে, ছয় মনের আশেপাশে ছয় মন প্লাস হবে উনি বলতেছে। তোমার আইডিয়া ছয় মনের, ছয় মন হবে হয়তো, একটু কম বেশি হইতে পারে। ছয় মন ফ্রিজিয়ান জাতের সার। দর্শক এখানে একটা দেখেন ফ্রিজিয়ান জাতের সার। মোটামুটি হাটের একে হাটের শেষ মুহূর্তে দর্শক, রমজান মাস, একটু তাড়াতাড়ি হাটটা শেষ হয়ে যাবে এদের সারটা। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত?
দাঁত হয়নি।
ক দাঁত। দাম কেমন চাইলেন?
পঁয়তাল্লিশ চল্লিশ
চল্লিশ পঁয়তাল্লিশ। কেমন দাম দিচ্ছে বাজারে?
বিশ বাইশ পঁচিশ।
বিশ বাইশ পঁচিশ। দর্শক আহ পঁয়তাল্লিশ হাজার চাওয়া দাম, বিশ বাইশ পঁচিশ পর্যন্ত দাম হয়েছে। ফ্রিজিয়ান জাতের সার বিশ বাইশ পঁচিশ। দর্শক এই পাশে মোটামুটি প্রচুর শাহিওয়াল জাতের ষাঁড় গরুর দেখেন, শাহিওয়াল ও দেশি জাতের মোটামুটি প্রচুর আমদানি হয়ে থাকে। আহ এগুলা দাঁত হবে, দাঁত হয়েছে এ ধরনের মোটামুটি প্রচুর ষাঁড় গরু আছে হাটে। এখান থেকে দু একটা ষাঁড় গরুর আপনাদের দাম দর জানাবো। আহ এখানে একটা দেখেন শাহিওয়াল জাতের ষাঁড়, এই যে এই ষাঁড়টার একটু আপনাদের দামটা জানাই। মাশাআল্লাহ সুন্দর একটা ষাঁড় ভাইয়ের কাছে দেখতেছি,
আচ্ছা ভাই, তিরিশটা গরু কিনতে পারিনি আমি।
এক লক্ষ দাম দর হচ্ছে ষাঁড়টার, সুন্দর একটা ষাঁড়।
গরুর চোদাই গরুর চোদা,
ভাইজান এটা কয় দাঁত?
ভাই এখনো দাঁতিনি, দাঁত কেবল।
অদাঁত। দর্শক এগুলো আহ মোটামুটি আগামী
আচ্ছা ভাই, আপনি কয়ে দিছে আটত্রিশ হাজার দাম নিলে। আচ্ছা
তিরিশ হাজার দাম হচ্ছে, আর আটত্রিশ হাজার উনি চাইছে। শাহিওয়াল জাতের ষাঁড়, অদাঁতের ষাঁড়, মোটামুটি পাঁচ মন, পাঁচ মনের আশেপাশে একটু কম হবে। সুন্দর একটা ষাঁড়, আটত্রিশ হাজার আর তিরিশ হাজার দাম দিছে।
এখানে সুন্দর একটা ষাঁড় দেখতেছি, আহ মাশাআল্লাহ শাহিওয়াল জাতের ষাঁড়। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ষাঁড়টা। আহ কেমন দাম চাই একটু জানাই। সুন্দর খামার উপযোগী ষাঁড়, এগুলা মোটামুটি আরো বড় হবে, শাহিওয়াল জাতের। আসসালামু আলাইকুম। এটা দাঁত হয়নি তো না?
দুই দাঁত।
দুই দাঁত। দাম কেমন চাইলেন?
দাম তো এক লাখ তিরিশ,
তিরিশ হাজার। কেমন দাম হচ্ছে বাজারে?
দশ পনেরো।
দশ পনেরো। দর্শক এক লক্ষ তিরিশ হাজার চাওয়া দাম, দশ পনেরো দাম হচ্ছে। দুই দাঁতের সার, শাহিওয়াল জাতের সার, দশ পনেরো দাম হচ্ছে। মোটামুটি চার মনের আশেপাশে এগুলা লোড আসবে। এখানে মাশাআল্লাহ সুন্দর একটা সার দেখেন, আহ নাভি কম্বলটা বেশ বড় সড়ো আছে, শাহিওয়াল জাতের সার। শাহিওয়াল জাতের নাভি কম্বল বেশ বড়। আসসালামু আলাইকুম। এটা দাঁত হয়েছে?
দাঁতেনি
অ দাঁত। দাম কেমন চাইলেন?
একশো পনেরো,
একশো পনেরো হাজার। কেমন দাম দিচ্ছে বাজারে?
একশো পাঁচ, একশো
এক লক্ষ পাঁচ হাজার। দর্শক একশো পাঁচ পর্যন্ত দাম হচ্ছে, আনুমানিক চার মনের আশেপাশে লোড আসবে না?
চার মনে।
চার মন। এই যে সারটা সুন্দর একটা সার, খামার উপযোগী। এখানে মুরব্বির কাছে একটা শাহিওয়াল জাতের সার দেখতেছি। মুরব্বি এটা কত হলো? সাতাশ হাজার দিয়ে নিয়ে যাচ্ছে দর্শক, বকনা সাতাশ হাজার। এই যে সারটা শাহিওয়াল জাতের সার, মুরব্বির কাছে দেখতেছি শাহিওয়াল। দামটা জানাই আপনাদের। আসসালামু আলাইকুম। এটা দাঁত হয়েছে?
বলে বা হ্যাঁ, দুই দাঁত।
দাঁত হয়েছে? দুই দাঁত। এর দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি একশো আশি,
একশো আশি। কেমন দাম দিচ্ছে বাজারে?
পঁচপান্ন, পঞ্চাশ, ছাপ্পান্ন,
এক লক্ষ পঁচপান্ন ছাপ্পান্ন। ছয় মনের আশেপাশে লোড আসতে পারে না?
ছয় মনের উপরে আছে।
ছয় মনের একটু উপরে আসতে হবে দর্শক। শাহিওয়াল জাতের ষাঁড় গরু, মোটামুটি সুন্দর একটা ষাঁড়, বেশ বড় সড়ো। তো দর্শক এই হাটে মোটামুটি প্রচুর শাহিওয়াল ও দেশি জাতের ষাঁড় গরুর আমদানি হয়ে থাকে। আপনারা হাটে এসে দেখে শুনে এই ধরনের ষাঁড় গরুগুলো সংগ্রহ করতে পারেন। তবে এই হাটে মোটামুটি বেশ ষাঁড় গরু।
মাঝে সাঝে তোমাকে দেখি কি
দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এগুলা কি?